হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সবচেয়ে সহজভাবে অসম্ভব মজার কাস্টার্ড ক্রিম বানের একটি রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। ইস্ট দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। দুই চা চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ডলে ডলে তেলটা আটার সাথে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কুসুম গরম পানি অল্প অল্প করে মিশিয়ে একটি সফট do তৈরি করে নেব। পানিটাকে কিন্তু একবারে দিবেন না, দুই থেকে তিনবারে মিশিয়ে নেবেন। ইস্ট দেওয়ায় ডোটা একটু নরম হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছুই নেই। তখন হাতের মধ্যে তেল মেখে নেবেন, এতে করে হাতের মধ্যে আর লাগবে না, ডোটা ভালো করে মিশে যাবে। ডোটাকে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে মিশিয়ে নেবেন। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এবার এর উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ঠিক এক ঘন্টার মতো। চেষ্টা করবেন রেপিং পেপার দিয়ে মুড়িয়ে নিতে, এতে করে ডোটা অনেক বেশি ফুলবে। রেপিং পেপার না থাকলে আমার মতো ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। এখন ক্রিম তৈরি করে নেব। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। কাস্টার্ড পাউডার ও চিনি যখন লিকুইড দুধের সাথে ভালো করে মিশে যাবে তখন গ্যাস অন করে দেব। এবার চুলাটা স্লোতে রেখে অনবরত নাড়তে হবে, না হয় তলানিতে লেগে যাবে। এই ক্রিমটা হতে খুব একটা সময় লাগে না, চার পাঁচ মিনিটের মতো সময় লাগে।
ক্রিমটা যখন এইরকম ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখুন এর ঘনত্ব ঠিক এইরকম হবে। ডোটাকে এক ঘন্টা ঢেকে রাখায় ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে এভাবে বাতাস বের করে নেব। এবার ডোটাকে কয়েক সেকেন্ড মথে নেব। এ অবস্থায় ডোটাকে বেশি মথা যাবে না। এবার ডোটাকে বোর্ডের উপর নিয়ে ডোটাকে রোলের মতো করে নেব। তারপর ছুরি দিয়ে সমান পাঁচ ভাগ করে নেব। এবার এগুলোকে এভাবে গোল বল করে নেব। সবগুলো বল তৈরি করা হয়ে গেলে এখান থেকে এক পিস বল নিয়ে বাকিগুলোকে ঢেকে রাখব। এবার এর উপরে সামান্য পরিমাণ আটা দিয়ে ছোট পাতলা রুটি বেলে নেব। তো রুটিটাকে মোটামুটি পাতলা গোল করে বেলে নিয়েছি। এবার এর মধ্যে কাস্টার্ড ক্রিম দিয়ে দেব। এখানে প্রায় দুই চা চামচ পরিমাণ কাস্টার্ড ক্রিম নিয়েছি। এবার একটি ছোট বাটিতে সামান্য পরিমাণ পানি নিয়ে নিলাম। এবার এর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। পানিটা আঠা হিসাবে কাজ করবে। এখন রুটিটাকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। আঙুল দিয়ে এভাবে চেপে সিল করে দিতে হবে, এতে করে ভাজার সময় খুলে যাওয়ার ভয় থাকে না। তো দেখুন কাস্টার্ড বানটি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে কাস্টার্ড বানটি দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ একেবারে লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে দুই থেকে তিন মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনা সরিয়ে এটাকে উল্টে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুই থেকে তিন মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনা খুলে কয়েকবার উল্টে পাল্টে নেব। চুলার আঁচ একেবারে কমিয়ে এগুলোকে ছেঁকে নিলে এর ভিতরটা ভালো করে হয়ে যাবে, এর ভিতরটা আর কাঁচা থাকবে না। তো এটাকে আমি ভেজে নিয়েছি। এখন একটি প্লেটে নিয়ে নেব।
এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। তো দেখলেন তো কতটা সহজে কাস্টার্ড বান তৈরি করে নিয়েছি। এটা সারাদিন ধরে নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। বাসায় অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের মাত্র পাঁচ মিনিটে দুইটি ডিম আর দুইটি ব্রেড দিয়ে খুব সহজে চটজলদি সকাল বিকালের নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। খুবই অল্প সময়ে অল্প উপকরণে এই রেসিপিটি তৈরি করা যায়। বাসার ছোট বড় বৃদ্ধ সবাই এই রেসিপিটি খুবই পছন্দ করবে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি একটি বাটিতে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দুই কোয়া রসুন গ্রেট করে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এখন স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডিম ফেটিয়ে নেব। ডিম খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এটাকে এক সাইডে রেখে দেব। এখন আমি একটি ছোট বাটি নিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কুচি নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন আমি গ্যাস অন করে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে তিন টুকরো বাটার দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ বাটার মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণ। এ সময় চুলার আঁচ একেবারে লো হিটে রাখতে হবে। এখন আমি এর মধ্যে দুইটি ব্রেড এভাবে বিছিয়ে দিচ্ছি। তারপর সাথে সাথে ব্রেডটিকে উল্টে দেব।
এখন আমি এর মধ্যে আগে থেকে মিক্স করা সবজি দিয়ে দিচ্ছি। এখন আমি এর উপরে মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এখন এইরকম একটি স্টেচুলার সাহায্যে এক পাশ থেকে ভাঁজ করে নেব। এখন এইভাবে চেপে চেপে এক মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এরপর পরিবেশনে চলে যাব। দেখুন এই নাস্তাটি দেখতে কতটা সুন্দর হয়েছে। এই নাস্তাটি খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। এখন আমি একটু আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর ভিতরটা ঠিক এইরকম হবে। হয়ে গেল দারুণ মজার সকাল বিকালের এই সহজ নাস্তার রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকে আমি আপনাদের কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই পরোটা তৈরি করে দেখাবো। সকালের নাস্তায় প্রতিদিন বেলে বেলে পরোটা তৈরি করা খুবই ঝামেলার কাজ, তাই আজকে আমি বেলা ছাড়াই নরম তুলতুলে পরোটা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বল নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে অল্প অল্প পানি অ্যাড করে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার একটি হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে প্যাকেটের যে সাদা আটা পাওয়া যায় তা দিয়েও তৈরি করে নিতে পারবেন।
মিশানো হয়ে গেলে এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। এখানে ডিমটা অবশ্যই ব্যবহার করতে হবে, তা না হলে পরোটা ফ্রাই প্যান থেকে ভালো করে উঠে আসবে না। ডিমটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও হবে না। দেখুন ব্যাটারটা ঠিক এইরকম হবে। আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর উপরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব। তবে চেষ্টা করবেন ফ্রাই প্যানে টিস্যু দিয়ে তেল হালকা করে মুছে নিতে। ফ্রাই প্যানে তেল বেশি দেওয়া যাবে না, হালকা ব্রাশ করে নেবেন। সব থেকে ভালো হয় টিস্যু দিয়ে মুছে নিলে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে ব্যাটার দিয়ে দেব। ফ্রাই প্যানের হাতল ধরে এভাবে ছড়িয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ পর দেখবেন এটা কুক হয়ে গিয়েছে। এখন এর উপর হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর এটাকে উল্টে দিতে হবে। আবারও সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি। এটাকে আবারও উল্টে দিয়ে উপরে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেব। এর চারপাশ এভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। আবারও এটাকে উল্টে দেব। এভাবে চেপে চেপে উল্টে পাল্টে খুব ভালো করে পরোটা ভেজে নেব। তো আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে। একইভাবে আরও একটি পরোটা ভেজে নেব। এভাবে সবগুলো পরোটা ভেজে নিয়েছি। দেখুন পরোটাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম ও তুলতুলে হয়েছে, আর এটা খেতেও অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক
আবারও হাজির হয়ে গেলাম খুব সহজ আর কম সময়ে কম উপকরণে মজাদার নাস্তার একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। এই নাস্তাটি বাসা ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর খুবই মজা করে খেয়ে নেবে আর আপনার খুবই প্রশংসা করবে। তাহলে আর কথা বাড়াচ্ছি না, মূল রেসিপিতে চলে যাচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি তিন পিস ব্রেড নিয়েছি।
এখন এখান থেকে এক পিস ব্রেড নিয়ে একটি ছুরির সাহায্যে মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি। তবে ব্রেড খুবই সাবধানে কেটে নেবেন যেন সব দিক সমান থাকে। এখন ব্রেডের মধ্যের অংশটি এভাবে বের করে নেব। একইভাবে আমি বাকি দুই পিস ব্রেড কেটে নেব। একইভাবে আমি সবগুলো ব্রেড কেটে নিয়েছি। এখানে একটি মিক্সিং বলে চারটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এর মধ্যে ওয়ান টিস্পুন চিনি অ্যাড করে দিচ্ছি। এখন এইরকম একটি হ্যান্ড বিটারের সাহায্যে ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিম ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ কিউব করা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। এখন আমি এটিকে এক সাইডে রেখে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি দুই টুকরো বাটার দিয়ে দিচ্ছি। এখন বাটার খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে বাটারের পরিবর্তে ঘি কিংবা রান্নার তেল দিয়েও করতে পারেন। বাটার যখন খুব ভালো করে গলে আসবে তখন আমি এর মধ্যে কেটে রাখা ব্রেড দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে ডিম টমেটোর সেই মিশ্রণটি ব্রেডের ফাঁকা অংশে দিয়ে দেব। এ অবস্থায় চুলার আঁচ লো হিটে থাকবে, বেশি আঁচে ব্রেডটি ভাজবেন না, তাহলে নিচে পুড়ে যাবে আর ভিতরের মিশ্রণটি কাঁচা থেকে যাবে, খেতেও বেশি ভালো লাগবে না। এখন এই মিশ্রণটির উপরে ব্রেডের মধ্যে যে অংশটি ছিল তা এই মিশ্রণটির উপরে দিয়ে দিচ্ছি। এখন আমি চেপে চেপে ব্রেডটি ভেজে নেব। তারপর আবারও ব্রেডের উপরে ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে আসলে অপর পাশ ভাজার জন্য উল্টে দেব।
এভাবে আমি দুই থেকে তিনবার উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটি প্লেটে উঠিয়ে নেব। একইভাবে আমি বাকি ব্রেডটি ভেজে নেব। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।